সবগুলো একসাথে দিয়ে দেবো। কেজি 500 টাকা মাত্র। এটা মাত্র 4500 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা,
কলিং বেল আছে, এগুলো 220 ভোল্ট, 500 টাকা মাত্র। তারপরে অয়েল মিটার আছে, এগুলো পড়বে 1500 টাকা পিস।
কয় টাকা করে পিস?
এগুলো 500 টাকা পিস মাত্র। বেলসা এটা 1500 টাকা মাত্র।
হুম
এখানে একটা কারি কুকার আছে, এটা 2000 টাকা। এটা আপনার পিৎজা মেশিন আছে বড়, এটা 3000 টাকা।
হুম
তারপরে চাইনিজ কুলার আছে, এগুলো পড়বে 1000 টাকা পিস। এটা আপনি রান্না করে এখানে রেখে দিবেন, আপনার গরম থাকবে।
আচ্ছা,
এটা পড়বে আপনার 3000 টাকা। গরম পানি ফ্লাক্স, এগুলো 1000 টাকা। এটা পড়বে 4000 টাকা।
ওকে, আচ্ছা, তারপরে আচ্ছা,
পানি ফিল্টার made in Korea, oil meter 5000 টাকা। তারপরে এখানে আপনার ইলেকট্রিক সেন্সর আছে, এটা পড়বে 6000 টাকা। তারপরে এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে স্যামসাং এর, এগুলো 6000 টাকা।
ভ্যাকুয়াম ক্লিনার
তারপরে গ্যাসের বার্নার, এটা পড়বে আপনার 3000 টাকা। এখানে ডাস্টবিন আছে স্কোয়ার, এগুলো পড়বে 2000 টাকা।
হায়ার ব্র্যান্ডের,
হায়ার অ্যাকচুয়ালি এটা একেবারে নতুন মাল, আনইউজড। টোস্টার এটা আছে, এটা পড়বে 3000 টাকা। এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, এগুলো পড়বে আপনার 5000 টাকা। মগ বাকেট আছে মেড ইন কোরিয়া, এগুলো 4000 টাকা পিস। এগুলো হচ্ছে ফায়ার ব্ল্যাঙ্কেট, আগুন মানে নিয়ন্ত্রণ করে এটা দিয়ে।
যেখানে আগুন লাগে নিবানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 1000 টাকা। স্ট্রেচার আছে, এটা পড়বে আপনার, এটা ফোল্ডিং করা যায়, ছোটো করা যায়, 2000 টাকা, 2000।
স্ট্রেচার, স্ট্রেচারটা কত? 2000 টাকা।
রিং আছে, এগুলো 1200 করে।
রিন।
এখানে একটা ব্যবসা আছে বড়, এটা 2000 টাকা। হেলমেট আছে, এগুলো হচ্ছে নতুন, নতুন নিলে 200 টাকা পিস। এটা হচ্ছে ফেন্টার, এগুলো জাহাজে লাগবে। এগুলো ট্যাপগুলো পড়বে 250 টাকা পিস। আপনার খুবই ভালো একটা ট্যাপ, এগুলো হবে 1000 টাকা।
হ্যাঁ,
অ্যান্টিক টেলিফোন সেট আছে, এটা পড়বে 1000 টাকা।
হুম।
এখানে কিছু লাইট আছে, এগুলো আপনার ওয়াটারপ্রুফ লাইট, এগুলো হবে 1000 টাকা পিস। এখানে কিছু হেলোজিং লাইট আছে, এগুলো পড়বে, এটা পড়বে 1000।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। আজ আপনাদেরকে দেখাবো মেসেজ এসটি এন্টারপ্রাইজে যে ধরনের পণ্য আছে তার উপরে নতুন একটি ভিডিও। আর আমাদের সাথে কথা বলবে এখানকার প্রোপাইটার সুমন ভাই। আর যে সকল মালামালগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ জাহাজ থেকে সংগ্রহিত এবং কিছু অকশনের মালামালও আছে। তো দেরি না করে আর কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সুমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার কাছে আবারও চলে আসলাম। তো এগুলো কি কোথায়কার মাল?
কিছু জাহাজের কুকার দেখো, ওইখানে কুকার আছে, কিছু দেখা যায় না, এগুলো একটু ভালো করে দেখা যায়।
এগুলো জাহাজ থেকে সংগ্রহিত?
সবগুলো জাহাজের, সবগুলো জাহাজের।
দেখি
ওগুলো হচ্ছে সিগারেট আছে, সিগারেট। আর এগুলো একটু বলে দিই, এগুলো আমি বিক্রি করবো সবগুলো একসাথে।
সিগারেটের। হুম,
এখানে কি কি থাকবে এগুলো একটু দেখা দেন।
আচ্ছা,
এরকম সসপেন থাকবে একটা বড় সসপেন।
হুম,
এখানে যা আছে আছে সবগুলো একসাথে বিক্রি করবো,
যা আছে সব টোটালে একসাথে বিক্রি করবেন লট হিসাবে,
সবগুলো একসাথে বিক্রি করবো কম দামে, একদম একেবারে কম দামে। কেজি কেজি কেজি।
কেজি হিসাবে? আচ্ছা,
আগে মাল কি কি মাল থাকবে এখানে বলে দিই। এখানে সসপেন থাকবে, এরকম এরকম সসপেন থাকবে, এরকম একটা থাকবে।
হুম হুম, আচ্ছা,
তারপরে এর থেকে বড় এটা থাকবে, বড় বড় দুইটা, এগুলো ভালো করে দেখা দিন, দুটো সসপেন থাকবে।
হুম, আচ্ছা,
তারপরে এরকম সিগারেট এরকম 3 পিস এসএস,
হুম, এসএসএল আগুন লাগার সম্ভাবনা নাই।
না না এগুলো অরিজিনাল এসএস। এরকম 3 পিস থাকবে, এগুলো 4 পিস।
আচ্ছা,
এরকম একটা গিয়া থাকবে, কড়াই, কড়াই ঢাকনা সহকারে, ঠিক আছে, এগুলো থাকবে।
কড়াই, সাথে আছে ঢাকনা। হুম ওকে, সসপিন আছে, ঢাকনা আছে।
এখানে ছোটো একটা সসপ্যান থাকবে, ছোটো।
হুম
তারপরে এরকম থাকবে, এরকম ডিশ থাকবে 20 পিস।
হ্যাঁ, এখানে কাবাব, এখানে সালাদ, এখানে সস, এখানে আবার হচ্ছে সালাদ।
জি জি জি, খাবার সার্ভ করার জন্য আর কি।
হুম আচ্ছা
এরকম 20 পিস থাকবে, 20 পিস। তারপরে এই মালগুলো থাকবে এখানে, এগুলো দেখা যায় বাটি, সব স্টিলের বাটি, বাটি ট্রাই।
আচ্ছা, স্টিলের SS steel,
তারপর এরকম চামচ থাকবে,
stainless steel,
একটা খাবার থাকবে একটা,
চাপাটি। হুম শিবের, শিবের।
দেখেন।
আচ্ছা
তারপরে এরকম দুইটা কড়াই থাকবে,
হুম হুম
কড়াই,
আচ্ছা
ঠিক আছে। তারপরে এখানে কলা থাকবে কিছু গামলা, ঠিক আছে।
হুম
মূলত এখানে যা আছে এগুলা, যা আছে এগুলো স্টিল, কোনো লোহা দেওয়া হবে না, সম্পূর্ণ স্টিল,
আচ্ছা, এখানে যা আছে। আচ্ছা, সম্পূর্ণ এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল।
সম্পূর্ণ স্টিল, স্টিল, ঠিক আছে।
হুম এগুলো প্রাইস কত বলেন?
এরকম সসপ্যান বাইরে বিক্রি করে কিন্তু কেজি 1200 টাকা বিক্রি করে, কেজি 1200 টাকা, 1000 টাকা বিক্রি করে।
আচ্ছা হুম
ওই জন্য জাস্টিফাই করে মালগুলো কিনবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমি সবগুলো একসাথে দেওয়ার কারণ হচ্ছে আমি কমের মধ্যে দিয়ে দেবো, একেবারে কম প্রাইস, সেল হয়ে যাবে, কোনো কিছু রাখবো না এখানে, সবগুলো একসাথে দিয়ে দেবো।
মানে যেহেতু সেল হয়ে যাও। হুম আচ্ছা,
কেজি 500 টাকা মাত্র, কেজি 500 টাকা।
কেজি 500 টাকা।
প্রয়োজনে 10টা দোকান জাস্টিফাই করে আমার থেকে মালগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা।
এখানে যা আছে সবগুলো নিতে হবে, কেজি 500 টাকা করে।
ওকে,
আবার কেউ যদি বলে আমাকে এটা দেন, আমি পারবো না। কেউ যদি বলে আমাকে চাইনিজ কলটা দেন আলাদা, আমি পারবো না।
আচ্ছা,
সবগুলো একসাথে নিতে হবে, যা নেবে সবগুলো একসাথে নেবে,
না না, আমি আপনাকে বলি, যদি এখান থেকে কারো 2 কেজি লাগে, 5 কেজি লাগে নিতে পারবো?
না হবে না।
তাহলে একসাথে নিতে হবে।
সবগুলো একসাথে বিক্রি করবো আমি, টাকাগুলো যেন একসাথে পাই, সেই কারণে।
আচ্ছা আচ্ছা, মোমো তৈরি করার জন্য এটা বলবেন,
এটা মোমো তৈরি করার একটা স্টিম,
মোমো তৈরি করার জন্য স্টিম।
এটা 5 পাটি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা।
হুম হুম আচ্ছা, কত, কয় টাকা? হ্যাঁ, অনেক সুন্দর, ক্লিয়ার।
এটা মাত্র 4500 টাকা, 4500।
4500 টাকা। ওকে,
এখানে রেনকোট আছে একটা, এটা প্যান্ট শার্ট মাত্র 700 টাকা, 700 টাকা মাত্র।
আচ্ছা, 700 টাকা। ওকে,
তারপরে এগুলো হচ্ছে আপনার সিগন্যালের জন্য ট্রাফিক চলে,
সিগন্যাল লাইট, ট্রাফিক সিগন্যাল লাইটের মতন লাঠি। হুম ও আচ্ছা, দাম কত?
ব্যাটারি লাগে, ব্যাটারি এটা মাত্র 1000 টাকা। কলিং বেল আছে এগুলো 220 ভোল্ট, 500 টাকা মাত্র পিস।
ওকে,
এগুলো একটা, এটা অ্যালুমিনিয়ামের, 500 টাকা পিস।
আচ্ছা,
এরকম 4 পিস আছে।
ওকে
তারপরে অয়েল মিটার আছে, এগুলো পড়বে 1500 টাকা পিস।
ওকে,
তারপরে এখানে দাবা কালার বোর্ড আছে, এগুলো দাবা কালার বোর্ড।
দাবা খেলার কোর্ট।
এখানে একটা আছে, এখানে একটা আছে বড়,
হুম
এটা বড়, এটা এখানে একটা আছে, এটা দেখেন।
হুম কয় টাকা করে পিস?
এগুলো 500 টাকা পিস মাত্র, 500 টাকা পিস।
ওকে, দাম কমে দিন।
এটা গরুর খামারের জন্য বেলসা, এটা 1500 টাকা মাত্র।
হুম 1500 টাকা। ওকে, এগুলো বলেন।
এখানে একটা কারি কুকার আছে, এটা 2000 টাকা।
হুম।
তারপরে এখানে একটা আপনার পিৎজা মেশিন আছে বড়, এটা 3000 টাকা।
ওকে।
রাবারের হ্যামার আছে, এগুলো 500 টাকা পিস।
ওকে।
তারপরে চাইনিজ কুড়ুল আছে, এগুলো পড়বে 1000 টাকা পিস।
আচ্ছা।
তারপরে একটা হট বাটি আছে আনকমন, রেখে দেন। আপনি রান্না করে এখানে রেখে দিবেন, আপনার গরম থাকবে।
আচ্ছা।
গ্যাসে রান্না করে এখানে রেখে দিবেন, 24 ঘন্টা গরম থাকবে।
হুম। আচ্ছা, এটার দাম কত? এটার দাম কত?
এটা পড়বে আপনার 5000 টাকা।
ওকে,
টাইগার কোম্পানি, টাইগার 5000 টাকা।
5000 টাকা।
তারপরে এখানে আপনার গড়ি আছে, এটা কি বলে অ্যান্টিক, এটা পড়বে আপনার 3000 টাকা।
হুম। 4 প্লাস চপার।
এখানে ফ্লাক্স আছে, গরম পানি ফ্লাক্স, এগুলো 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, চপার।
এখানে ফুড চপার আছে একটা, এটা 2000 টাকা।
হুম। বসি।
এখানে একটা বড়শি আছে, এটা পড়বে 1000 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে এখানে কিছু অ্যান্টিক পিতলের লাইট আছে, এগুলো
হুম।
পিতলের লাইট, এগুলো কার্টুন করা আছে,
আচ্ছা, ওগুলোর দাম কত করিয়া?
কার্টুন করা আছে, এগুলো দেখা দিন কোন জায়গায় ওটা দেখা দেন, টোকিও ওসাকা, মানে জাপানি, এটা জাপান, একেবারে আনইউজড, এই ক্যাটালগ সহকারে আছে, দেখেন আনইউজড, কোন ব্যবহার হয় না।
হুম। আচ্ছা।
এগুলো যাদের লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, এই লাইটগুলো, আর এই লাইটগুলো।
এরকম এই লাইটগুলো এরকম দুইটা আছে কার্টুন সহকারে সেম, দুইটা কার্টুন ছাড়া, এগুলো ফ্রেশ, এগুলো ফ্রেশ, একেবারে নতুন মাল।
হুম।
আর যাদের বড় লাগবে এরকম দুইটা আছে,
আচ্ছা, দামটা কেমন আসতে পারে?
এগুলো ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ওকে।
তারপরে টেলিস্কোপ লাঠি আছে, এগুলো বড় হবে,
হুম, বড় করা লাগবে না। হুম। তাহলে কত করে?
বড় হবে,
হ্যাঁ, বুঝতে পারছি।
আরো বড় হবে, অনেক বড় হবে।
হুম।
এটা প্রায় 20 ফুট, এটা ফোনে যোগাযোগ করে নিতে পারবে এগুলো।
আচ্ছা।
ঠিক আছে, এখানে একটা স্যামসাং এর ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা আপনার চার্জার, আপনার এটা আপনার ইলেকট্রিক না, চার্জার, এটা এখানে চার্জার সহকারে আছে, মেড ইন কোরিয়া, স্যামসাং এর।
হ্যাঁ, পাপোশ ক্লিন করে। হুম। আচ্ছা আচ্ছা। হুম। প্রাইস কত?
এটা পড়বে 4000 টাকা।
ওকে।
তারপরে একটা পানি ফিল্টার আছে,
হুম।
এগুলো পড়বে আপনার 3500 করে।
এটা মূলত কি?
পানি ফিল্টার মেড ইন কোরিয়া।
আচ্ছা, তারপরে এটা কি?
এটা গ্রিন কোম্পানি একটা রুম হিটার, এটা পড়বে আপনার 5000 টাকা।
গ্রি রুম হিটার, আরে oil room heater.
হ্যাঁ, room heater, oil room heater 5000 টাকা।
আচ্ছা।
তারপরে এখানে আপনার ইলেকট্রিক সেন্সর আছে, এটা পড়বে 6000 টাকা।
হুম। আচ্ছা, গাছ কাটার মেশিন। হুম।
তারপরে এখানে পানি ফিল্টার আছে একটা ফুল সেট আপ,
আচ্ছা আচ্ছা, ফুল সেট আপ।
full set up, filter সহকারে আছে ভিতরে,
হুম। হুম।
ফিল্টার সহকারে আছে।
আচ্ছা, অনেক বড়।
কোন জায়গায় এখানে, কোন জায়গায় এখানে লেখা আছে এই made in USA, made in USA, filter সহকারে আছে।
এগুলো কমার্শিয়াল, এগুলো ওই ইন্ডাস্ট্রিয়ালে, USA. hmm, USA. আচ্ছা।
এরকম তিনটা মিলে একটা সেট আর কি।
হুম।
এগুলো পড়বে আপনার তিনটা পড়বে আপনার 4000 টাকা, 4000 টাকা তিনটা মিলে,
কত? ওকে।
এই তিনটা মানে 4000 টাকা।
আচ্ছা।
তারপরে এখানে মাল্টিপ্লাগ আছে,
হ্যাঁ, মাল্টিপ্লাগ লাইন বোটারি।
এটা ডাবল, ওটা আপনার এটা আপনার রাউন্ড আর কি, রাউন্ড রাউন্ড 2 পিন, এটা ফ্ল্যাট, এটা একটা 3 পিন, ঠিক আছে।
হ্যাঁ, ওটা হচ্ছে ফ্ল্যাট টাইপ। হুম হুম।
এগুলো কোনো যোগাযোগ করে নিতে পারবে। এগুলো আপনার তার হচ্ছে লম্বা 100 ফুট।
ও আচ্ছা আচ্ছা, অনেক বড়। ওকে, তারপর
তারপর এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে স্যামসাং এর, এগুলো 6000 টাকা, 6000 টাকা করে নিতে হবে।
ভ্যাকুয়াম ক্লিনার। হুম হুম।
আর এখানে একটা কি আছে, গ্যাসের বার্নার, অটো অটো গ্যাসের বার্নার, এটা পড়বে আপনার 3000 টাকা, 3000 টাকা।
বার্নার। হুম। 3000 টাকা। ওকে।
তারপর এখানে একটা রুম হিটার আছে বড়, ওয়ালের, এটা 5000 টাকা পড়বে।
রুম হিটার। হুম। আচ্ছা।
তারপর এখানে ডাস্টবিন আছে স্পেয়ার, এগুলো পড়বে 2000 টাকা। এটা আছে, এটা 2000 টাকা। তারপর এখানে গ্যাসের চুলা আছে একটা অটো, ফুল অটো, এটা পড়বে 3500 টাকা।
হুম। আচ্ছা, অনেক বড়।
এখানে একটা গিজার আছে বড়, এটা 100 লিটার, 100 লিটার, এটা একেবারে নতুন মাল, যে নেবে দোকানে এসে দেখে শুনে নিতে পারবে।
ওরে বাপরে, কি মিডিয়া নাকি রেস্টুরেন্ট?
এটা হায়ার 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 100 লিটার, একেবারে নতুন মাল, আনইউজড, এটা পড়বে 15,500 টাকা।
হায়ার ব্র্যান্ডের। আচ্ছা, একটা টুস্টার আছে।
টোস্টার এটা আছে, এটা পড়বে 3000 টাকা নতুন।
হুম। আচ্ছা।
তারপরে এখানে কিছু রাইস কুকার আছে, ওগুলো পড়বে 3500, 3500, ওটা 4000 টাকা।
হুম।
এখানে ভ্যাকুয়াম ক্লিনার আছে, ওগুলো পড়বে আপনার 5000 টাকা, 5000 টাকা, 6000 টাকা এরকম মতো পাবেন। তারপরে এখানে কিছু আপনার ডাস্টবিন আছে, ওগুলো দেখা যায় না, ওগুলো 12 লিটার, ওগুলো পড়বে আপনার 1000 টাকা পিস।
হ্যাঁ, তারপর মোবাইল।
তারপরে এখানে মপ বাকেট আছে মেড ইন কোরিয়া, এগুলো 4000 টাকা পিস।
ওকে, যেখানে আগুন লাগে
এগুলো হচ্ছে ফায়ার ব্ল্যাঙ্কেট, আগুন মানে নিয়ন্ত্রণ করে এটা দিয়ে।
নিবানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে 1000 টাকা পিস।
আচ্ছা, তারপর এটা কি?
তারপর এখানে একটা স্ট্রেচার আছে, এটা করবে আপনার, এটা ফোল্ডিং করা, ছোটো করা যায়, 3000 টাকা।
স্ট্রেচার। হুম হুম। আচ্ছা, তারপর এখানে স্ট্রেচার একটা আছে প্লাস্টিকের,
এখানে একটা আছে, এটা পড়বে 2000 টাকা,
2000 টাকা। আচ্ছা, এটা ভালো করে দেখা যায় না, আমি দেখাই, এখান থেকে দেখাই। স্ট্রেচারটা কত?
2000 টাকা, 2000।
2000 টাকা। ওকে।
তারপরে রিং আছে, এগুলো 1200 করে, ফাইবার।
রিন বয়া 1200 টাকা। আচ্ছা।
তারপরে এখানে একটা ব্যবসা আছে বড়, এটা 2000 টাকা।
হুম। বইটা আছে দেখি, বইটাগুলো লন তো হাতে।
বইটা আছে, এগুলো জোড়া পড়বে 1500 টাকা জোড়া।
আচ্ছা, তারপর হেলমেট।
তারপরে এখানে হেলমেট আছে, এগুলো হচ্ছে নতুন, নতুন নিলে 200 টাকা পিস, পুরাতন সাদা, সাদা পড়বে 100 টাকা পিস।
ওকে।
এটা হচ্ছে ফেন্টার, এগুলো জাহাজে লাগবে, এগুলো লোকালে কোনো ব্যবহার হবে না, যাদের লাগবে নিতে পারবে।
হ্যাঁ, বয়া আরে। হুম।
আমার কাছে 5-6 পিসের মতো আছে।
আচ্ছা, তারপর আছে কি? এই টেলিস্কোপ লাইটগুলো জ্বলতে আছে।
ট্যাপগুলো পড়বে 250 টাকা পিস, 250 টাকা পিস।
250 টাকা ট্যাপ। আচ্ছা।
মেরিন কোন জায়গায় দেখা যায়?
ও, made in Tokyo, Taiwan.
Taiwan, তাইওয়ান 250 টাকা।
হ্যাঁ, মেড ইন তাইওয়ান।
ওকে, এখানে আপনার থেকে অনেক ইয়া দেখা যায়, ট্যাপ দেখা যায়, এগুলো বলেন মার্কিন ট্যাপ, ওগুলো মার্কিন ট্যাপ না?
এগুলো আছে, নিতে পারবে। এখানে এরকম আছে মার্কিন টাইপ আছে, এগুলো 1000 টাকা পিস।
আচ্ছা,
তারপরে এগুলো আছে, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম ট্যাপ, অ্যালুমিনিয়াম ট্যাপ আপনার যে কোনো লিক নাড়ার জন্য আর কি, খুবই আপনার খুবই ভালো একটা ট্যাপ।
অ্যালুমিনিয়াম। হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো হবে 1000 টাকা।
ওকে, বাইরে না হলে ওই মালগুলো চাইবো।
এখানে একটা অ্যান্টিক টেলিফোন সেট আছে, এটা পড়বে 1000 টাকা।
হুম, আচ্ছা,
স্টেশনারি মালামাল, ঠিক আছে।
হুম
এখানে পাঞ্চার মেশিন আছে, ট্যাপ কাটার আছে, পাঞ্চার মেশিন বড়গুলো আছে।
হুম, আচ্ছা,
এখানে টোটাল আপনার টোটাল 16 পিস আছে, 16 পিস এগুলো আছে, এর থেকে বড় আছে, বড় এগুলো
হুম, পাঁচ মেশিনারি।
Puncture machine.
আচ্ছা
টোটাল আপনার 16 পিসের মাথা 16 পিস পড়বে আপনার 4000 টাকা। এখানে যা আছে সবগুলো।
আচ্ছা,
এখানে কিছু লাইট আছে, এগুলো আপনার ওয়াটারপ্রুফ লাইট, এগুলো হবে 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আচ্ছা।
এখানে কিছু হেলিজিং লাইট আছে, এগুলো পড়বে, এটা পড়বে 1000 টাকা, বড়টা পড়বে 1500 টাকা।